আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে খুবই আকর্ষণীয় একটা ভিডিও থাকবে। আর এখন সরাসরি ছাদের উপরে চলে আসলাম, আমাদের ছাদে ছাদ বাগান দেখাবার জন্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর গোলাপ ফুলটা, আরেকটা ছিল শুকায় গেছে। পুঁইশাকটি সুন্দর না পাবি? পাশে আছে নয়নতারা ফুল গাছ। গাঁদা ফুল, নয়নতারা ফুল। অনেক সুন্দর, অনেক ফুল ফুটেছে। এটি হচ্ছে থানকুনি পাতা হয়ে গেছে জলপাই।
আমাদের জলপাই কিনা লাগে না।
ছাদে অনেক রোদ, গরমে শরীর টরীর ফুটে যেতেছে। আমরা এখন বাসায় চলে যাই। এই পাশ দিয়ে আছে সাদা গোলাপ।
সরম লজ্জাপতি গাছ।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। তো আমরা এখন বাসায় চলে যাই।
তারপর দিয়ে দিচ্ছি গোটা।
আজকে আমরা চিংড়ি মাছের পেঁয়াজু বানাবো। 2-3 দিন আগে পেঁয়াজু ব্লেন্ডার করে, চিংড়ি মাছ ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজের থেকে আজকে বাইর করছি, ভাবলাম আজকে পেঁয়াজুগুলো বানায় নেই। আজকে খাওয়া দাওয়ার তেমন তরকারি টরকারি নাই বাসায়। তো চিংড়ি মাছের পেঁয়াজু বানানোর জন্য এখানে ডাল ব্লেন্ডার করে নিছি। এখানে হচ্ছে চিংড়ি মাছ, এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের যে দাম, এরপরে তো কাঁচামরিচ ছাড়া চলেই না। এখন গাছের থেকে আমরা কাঁচামরিচ নিয়ে আসছি, ওই কাঁচামরিচগুলো দিয়ে পেঁয়াজু বানাবো। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, জিরার গুঁড়ি, হলুদের গুঁড়ি, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিব, মরিচের গুঁড়ি, হালকা গরম মশলা দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চিংড়ি মাছের পেঁয়াজু ডাল দিয়ে খেতে অনেক মজা হয়। আজকে আমরা রান্না করছি ডাল অনেক বেশি করে, কারণ চিংড়ি মাছের পেঁয়াজু দিয়ে খাবে। ধনিয়া পাতা দিলে আরো ভালো হইতো, কিন্তু আজকে আমাদের বাসায় ধনিয়া পাতা নাই, দিতে পারলাম না। মাখিয়ে নিছি, এখন এক সাইডে রেখে দিব, একটু পরে ভাজবো এগুলো। এখন বানাবো ভেন্ডির ভর্তা, বানাবো আলুর ভর্তা।
তো এখানে ভর্তা বানানোর জন্য দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো শুকনো মরিচ গরম। শুকনো মরিচ দিয়ে আলুর ভর্তা খুব মজা হয়। শুকনো মরিচ দিয়ে আলুর ভর্তা বানিয়ে তারপর তেল দিয়ে লাল লাল করে ভাজলে আলুর ভর্তা নষ্ট হয় না সহজে, তারপর খাইতেও অনেক মজা। তারপরে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব সরিষার তেল। এখন ভালো করে মাখিয়ে নিব ভর্তাটা। ভেন্ডির ভর্তা আমাদের বাসায় সবাই পছন্দ করে, এটা অনেক মজা খাইতে। আজকে ভেন্ডির ভর্তা, তারপর আলুর ভর্তা, তারপর চিংড়ি মাছের পেঁয়াজু, তিতা করলার ভাজি, তারপর লইট্টে মাছের তরকারি, ডাইল। আজকে আমরা এগুলো দিয়ে দুপুরে খানা খাইব। ভর্তা টর্তা বানাইতে অনেক সময় লাগে, তরকারি রাঁধতে বেশি সময় লাগে না। কুড়া বাছা করে তরকারি বসায় দিলে হয়ে যায়। ভর্তা বানাইতে অনেক ভেজাল, যারা বানায় তারাই জানে ভর্তা বানায় যে কত ভেজাল। আমি যেদিন ভর্তা বানাই আমার অনেক লেট হয়ে যায় রান্না বান্না। যে ভেন্ডির ভর্তা আপনারা এইভাবে বানায় খাইবেন, দেখবেন অনেক মজা হবে। গরম গরম ভাতের সাথে সরিষার তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে মাখানো ভেন্ডির ভর্তা। ভেন্ডির ভর্তা বানানো হয়ে গেছে। লইট্টে মাছের তরকারি, লইট্টে মাছের তরকারি রান্না শেষ। তারপরে আছে তিতা করলার ভাজি, উস্তা ভাজি। ছোটো ছোটো তিতা করলাগুলো উস্তা, আমরা উস্তা বলি। উস্তা ভাজি আলু দিয়ে করছি।
কি গরম। এখন আলুর ভর্তা বানিয়ে নিব। শুকনো মরিচ আর পেঁয়াজ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে আলুর ভর্তা বানিয়ে নিব। আমি সরিষার তেল এখানে দিব না, কারণ আমি এটা তেলের মধ্যে ভাজবো। আলু একটা মনে নষ্ট করছে। আরে 50 টাকা কেজি আলু, 55 টাকা কেজি আলু, এখানেও নষ্ট আলু ঢুকায় দেয় বেটারা। আমাদেরকে আর কত ঠগাইবো, কত বড় আলুটা নষ্ট হয়ে গেছে গো। বাজারের যে অবস্থা, আমাদের মতো ফ্যামিলি চলাটা অনেক টাফ ব্যাপার। সব কিছু 100 টাকার উপরে কেজি তরকারি, কাঁচা তরকারি। আর আমার ছেলেরা তো যেটা সেটা দেখায়, যেমন তেমন তরকারি দেখাইতে পারে না, ভালো না হইলে খাইবে না, পছন্দ মতো না হইলে কোনো কিছু না থাকলে ওদেরকে আলুর ভর্তা, তারপর ডিম ডাইল দিয়ে দিলে খাইয়া ফেলা। আলুর ভর্তা, আলুর ভাজি, ডিম, ডাইল এগুলো ওদের ফেভারিট। এই আলুর ভর্তাটা বানিয়ে নিছি। আলুর ভর্তাটা এখন বাইজে নিব তেলের মধ্যে।
এখন পেঁয়াজগুলো ভাজবো, চিংড়ি মাছের পেঁয়াজগুলো ভেজে নিব। তো চুলার উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিছি, যে গরম তেল দিয়ে দিছি।
আমার নাড়াটা দেখো, তুমি নিচে হাসতে হাসতে করে
।
মুতে দিছে, ময়লার ভিতরে মুতে দিছে। হ্যাঁ,
এই কি রাখ বড়ি।
চিংড়ি মাছের পেঁয়াজু ভাজা শেষ হয়ে গেছে, একদম মচমচা হয়েছে, কত সুন্দর। ডাল রান্না করছি, তারপরে আজকে তিতা করলার ভাজি, তারপরে লট্টে মাছের তরকারি, ভেন্ডির ভর্তা, চিংড়ি মাছের পেঁয়াজু, তারপরে আছে আলুর ভর্তা। তো আজকে রান্না বান্না আমাদের এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক, একটি কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।